ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া থানার বিভিন্ন এলাকা থেকে ৪০টি অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার করে মালিকদের কাছে ফিরিয়ে দিয়েছে পুলিশ। ৪ মার্চ সকালে ভুক্তভোগীদের কাছে এসব মোবাইল তুলে দেন হালুয়াঘাট সার্কেলের সহকারী সিনিয়র পুলিশ সুপার। গত ২০ দিনে অভিযান পরিচালনা করে মোবাইলগুলো চট্টগ্রাম, বরিশাল সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধার করা হয়।
আজ থেকে মনে হয় 8 থেকে 9 মাস আগে। আজকে আমি মোবাইলটা আমার দেওয়ার লেগে ফোন দিছে, আমি আসলাম, তাতে আমার ভালো লাগতেছে, এতদিন পর মোবাইলটা ফেরত পাবো।
পরে আমরা থানায় এলাম, থানায় এসে জিডি করলাম, জিডি করে স্যারের কাছে দিলাম। স্যারে বললো আচ্ছা ঠিক আছে, আমরা খোঁজাখুঁজি করে দেখতেছি, দেখে আর আমরা যদি পাই তাহলে আপনার ফোনটা আমরা দিয়ে দিব, আপনার ফোনটা পাবেন।
আমার মোবাইলটা হারাইছিল, মানে আমি যে রুমে থাকি দিনের বেলা 10টার দিকে ফোনটা আমার রুমে ছিল, পিছনে যে দরজাটা, এই দরজাটা খুলে আমি শুধু বাহিরে গেছি আর আসছি, আসার পরে ফোনটা নাই, চার্জে ছিল অর্ডারের পরে আর পাইনি। পরে আমি আমার ফোনের সব কাগজপত্র নিয়ে আইসা জিটি করছি, জিটি করার পরে ওরা খুঁজা বাংলাদেশ পুলিশ বাহিনী খুঁজা এখন ফোন পাওয়া গেছে। কালকে আমার ফোন নিছে, এখন আইসা নিলাম।
গত ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে যে সমস্ত সম্মানিত নাগরিকবৃন্দ মোবাইল হারিয়েছে মর্মে জিডি করেছেন, আমি এই গত ফেব্রুয়ারি মাসে একটা টিম করে দিয়েছি যে একটা স্পেশাল ড্রাইভ দেওয়ার জন্য, এবং এই স্পেশাল ড্রাইভে আমার এইখান থেকে হচ্ছে মোট ৪০টি মোবাইল উদ্ধার হয়েছে এবং ৪০টি মোবাইলের আনুমানিক মূল্য ন্যূনতম ১০ লক্ষ টাকা আনুমানিক মূল্য। আসলে আমি যে জিনিসটা মাথায় নিয়েছি যে একটা মোবাইল ফোনে মানুষের ব্যক্তিগত বিভিন্ন ছবি, তথ্য, জিমেল, সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য অনেক কিছু থাকে। তো মানুষ যখন মোবাইলটা হারিয়ে যায় সে অত্যন্ত মানে আমার মনে হয় বেদনাহত হয়। তো আমার এই লক্ষ্যটাই ছিল যে হচ্ছে কি তার মোবাইলটা তাকে ফিরিয়ে দেওয়া এবং তাকে তার আনন্দের সেই ভাগিদার হওয়া। এ থেকে আমাদের এই কার্যক্রম, আমি এবং আমার টিম এই কাজটুকু করেছি।
এই ফোনগুলো আসলে বাংলাদেশের কোন কোন অঞ্চল থেকে আসলে উদ্ধার করা হয়েছে এই বিষয়ে যদি একটু ধারণা দিতেন।
এগুলো অধিকাংশগুলো হচ্ছে চট্টগ্রাম, ঢাকা, আমাদের এদিকে ভালুকার মাওনা অঞ্চল, এগুলো থেকে বেশি উদ্ধার করা হয়েছে।
এটা উদ্ধার করতে যেয়ে আসলে কোনো এক্সট্রা কোনো এই সিস্টেম অবলম্বন করতে হয় কিনা বা ডিজিটাল প্রযুক্তি আপনাদের ব্যবহার করতে হয় কিনা?
হ্যাঁ, আমরা আমাদের তথ্য প্রযুক্তি পুলিশ, বাংলাদেশ পুলিশের যে তথ্য প্রযুক্তিগত সেবা আছে, আমরা এই প্রযুক্তির মাধ্যমে হচ্ছে এটা উদ্ধার করতে হয়। না, আসলে এই প্রত্যেকটা জিডি যেগুলো নিয়ে আমরা কাজ করেছি প্রত্যেকটা হচ্ছে হারানো মোবাইল ফোন সংক্রান্ত জিডি, চুরি হয়েছে এই মর্মে কোনো জিডি করেনি কেউ। আর এখন তো জানেন আপনারা, মানে আমাদের জিডির যে সেবাটা টোটালটাই হচ্ছে অনলাইন কেন্দ্রিক। জনগণ হচ্ছে কম্পিউটারের দোকান থেকে নিজেরাই হচ্ছে কি জিডিটা করে থাকে। প্রত্যেকটার সাথেই হচ্ছে হারানো মোবাইল ফোন সংক্রান্ত জিডি ছিল, এই কারণে কাউকে এই সংক্রান্তে কোনো আটক বা হচ্ছে কি কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়নি।